আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাভীটিকে এটা কিন্তু ঘাস খাওয়ানো হচ্ছে। এই ঘাসগুলো খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে। আমরা দেখতে পাচ্ছি খুব মজা সহকারে কিন্তু খাচ্ছে গাছ। এই যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের জন্য এটা আসলে অনেক ভালো যে ক্ষেত আছে, যে ধান ক্ষেত আছে, ধানের কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাবেন যে কিছু কিছু ঘাস হয়ে যায় বড় বড় ধানের মতোই আর কি। তো ওইগুলা কিন্তু এইগুলা। হুম আবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আরও বিভিন্ন রকমের গাছ আছে যেটা খাওয়ানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন কি মজা সহকারে খাচ্ছে। এসব খাওয়ালে যদি গাভী হয় বা গরুর জন্য খুবই পুষ্টিকর একটি খাদ্য ঘাস, সেই ঘাসটা খাওয়ানো হচ্ছে এখানে। আমরা দেখলাম খুবই মজা সহকারে খাচ্ছে। জাস্ট আপনারা যদি আপনাদের ক্ষেতে অনেকে আছে যে ক্ষেতের আল দিয়ে ঘাস হয়, সেই ঘাসগুলো খুবই ভিটামিন জাতীয় একটা ঘাস। আপনারা কিন্তু সেই ঘাসগুলো কেটে এনে গরুকে খাওয়াতে পারেন, ঠিক আছে? গরু বৃদ্ধি বেশি তাড়াতাড়ি পাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সেটাও করেছে, এখানে কিন্তু সেই গাছটাও আছে, আমরা দেখতে পেয়েছি। তো এই ছিল আমার ভিডিও, কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।